শুধু আসন প্রাণায়ামের দ্বারাই কি মনকে স্থির করা যাবে? অন্য কোনো উপায় নেই?
এবার অনেকে অনেক কিছু জানে না, অনেক সময় অনেক আসন করতে পারে না, প্রাণায়াম করতে পারে না, কার কাছে প্রাণায়াম করবে সেটাও ভাবে। বললাম না, সাধনা খুব স্বাভাবিক সহজ জিনিস, আনন্দের পথ, আমাদের জন্মগত অধিকার আনন্দে থাকা। তো অবশ্যই উপায় আছে। বিষয়টা কি? বিষয়টা হলো তপস্যা, পরিশ্রম, পরিশ্রম বাড়াতে হবে, দায়িত্ব নিতে হবে। যত যত বেশি বেশি পরিশ্রম করবে, যত বেশি তপস্যা করবে, যত সে বাড়ির দায়িত্ব নেবে। কেউ যদি খালি বাড়ির কাজকর্মগুলো করে, কেউ যদি নিজের স্বাভাবিক জীবনযাত্রাটা খুব মনোযোগের সাথে করে, এই উদ্দেশ্যে যে আমি পূর্ণতা, উদ্দেশ্যটা মাথায় রাখতে, পূর্ণতার জন্য করছি, মানে আমি ছাড়বো না কাজ, ঠিক আছে, কোনো কাজ আমি না ছেড়ে দেওয়া পরে করবো ওরম ব্যাপার নয়, মানে জোর করে করে করবো, সেখানে আসন হয়ে যাবে। আর বারবার জোর করে করার জন্য প্রাণায়াম হয়ে যাবে। এগুলো একটা দিক আছে। এর সাথে যদি একটু ভজন কীর্তন করি, মনের শান্তি, প্রাণ, প্রাণও বাড়বে। আনন্দ তৈরি করতে হবে, উদ্দেশ্য আনন্দ, তাহলেই পূর্ণতার যাত্রা হবে, তাই এছাড়া পূর্ণতার যাত্রা হবে না। যত দায়িত্ব, যত ঝড় ঝাপটার মধ্যে থাকবে, আর সেটা আরামদায়ক তোমার বলে মনে হবে, তত তোমার মধ্যে সত্যগুণ তৈরি হচ্ছে। আর যত এটা থেকে মনে হবে বাবা অসুবিধাজনক, সত্যগুণ তৈরি হচ্ছে না। এই, এইখানেই তো বললাম না, আগে স্থির করতে হবে প্রথম যে, যে সাধনা আমি করতে চাই কিনা, যে রিকোয়ারমেন্টটা আসবে, প্রয়োজনটা আসবে, কারণ জীবনের সবকিছুতে পূর্ণতা জাগ্রত করার প্রয়োজনটা আসবে। এবার তো সেই প্রয়োজন তো লোকে করতে গেলে ওরে বাবারে বাবা এত পরিশ্রম কে করবে, ওর জন্য আগে তৈরি হতে হবে। এটা বেসিক যে পূর্ণতা, আসন প্রাণায়াম ক্রিয়া অনেক আছে, কেন করবো ওগুলো? ওগুলো পূর্ণতার জন্য করা। প্রত্যেকটা ধরো একটা আসন করলাম, কেন করলাম, কি পূর্ণতা জাগ্রত করলো? প্রত্যেকটা একটা আসন, একটা ধরো একটা ভাঁজ, শরীরের ভাঁজ, সেখানে গিয়ে রক্ত চলছে, রক্ত চলা মানেই ওখানে রজগুণ তৈরি করলো। এবার ওখানে আস্তে আস্তে এনার্জিটা স্থিত হয়, ওটা সত্যগুণ তৈরি হলো। ওই জায়গাটাকে, ওই জায়গাটা কি হলো, হালকা হলো। এবার গোটা শরীরের মধ্যে সত্যগুণ তৈরি করলে শরীর হালকা হবে, আনন্দ আসবে। তা না হলে দুঃখী, তা না হলে মনে দুঃখ কষ্ট, এই নিয়েই সাধনা, এটাকেই সাধনা বানিয়ে দেবে লোকেরা। অলসতাকে সাধনা বানিয়ে দেয়, কারণ বসে বসে ধ্যান করো, এই চোখ বন্ধ করলো ব্যাস হয়ে গেল সাধনা, আর কিছু করতে হবে না।